আপনি কি জানেন, ভারতের বুকে এমন এক জায়গা ছিল যেখান থেকে উঠে আসত টন টন সোনা, ঠিক যেন পৃথিবীর বুকে লুকোনো এক রাজসিক ধনভাণ্ডার। হ্যাঁ, আজ আমরা জানব KGF এর ইতিহাস, অর্থাৎ কোলার গোল্ড ফিল্ডসের হারিয়ে যাওয়া ইতিহাস, যার পিছনে রয়েছে হাজার হাজার বছরের সংগ্রাম, ব্রিটিশ ষড়যন্ত্র আর বীরত্বের অজানা অধ্যায়। নমস্কার, শুনছেন KGF অর্থাৎ কোলার গোল্ড ফিল্ডসের অজানা ইতিহাস। কোলার অঞ্চলের সোনার ভাণ্ডারের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। মহাভারতেও কোলারকে স্বর্ণ ভাণ্ডার বলা হয়েছিল। চোল, গঙ্গ, বিজয়নগর সাম্রাজ্যের সময়েও এই কোলার অঞ্চলে সোনার সন্ধান পাওয়া গিয়েছিল, কিন্তু তা ছিল ছোটখাটো প্রাচীন পদ্ধতিতে খনন। সময়ের স্রোতে সেই সোনার সন্ধান হারিয়ে যায় ধূসর ইতিহাসের পাতায়। কথিত আছে আঠেরোশো দুই সালে ব্রিটিশদের আগমনের পরের একটি ঘটনা। ঘটনাটি হল, দাদাম্পা নামে এক স্থানীয় রাখাল ছেলে তার হারিয়ে যাওয়া ভেড়া খুঁজতে গিয়ে এক পাথরের গুহায় উজ্জ্বল পাথরের সন্ধান পায়। সেই পাথরগুলি স্থানীয় জহুরি দেখে চিনিয়ে দেয় এটা একটা সোনার আকরিক। কিন্তু তখনকার দিনে এই খবর তেমন ছড়ায়নি। তারপর আঠেরোশো একাত্তর সালে ব্রিটিশ সেনাবাহিনীর captain Michael Fitzgerald Lavelle Kolar অঞ্চলের ভূতাত্ত্বিক জরিপ চালান। আর হ্যাঁ, তিনি প্রথম আধুনিকভাবে এই বিশাল স্বর্ণ ভাণ্ডারের অস্তিত্ব নিশ্চিত করেছিলেন। মাটি পরীক্ষা করে তার চোখ কপালে উঠেছিল। তিনি সরকারকে জানান, এখানকার মাটি সোনায় টইটুম্বর। শুরু হয় খনন কার্য এবং সোনা উত্তোলন। এরপর আঠেরোশো আশি সালে লন্ডনে এক শক্তিশালী company John Taylor and Sons এই কোলার গোল্ড ফিল্ডসের কোম্পানির খনির স্বত্ব কিনে নেয়। তারা আসে যেন এক লোভী দানবের মতো। তাদের একটাই লক্ষ্য, সর্বোচ্চ সোনা উত্তোলন সর্বনিম্ন খরচে। তারা শুরু করে ব্যাপক আকারে খনন। তৈরি হয় গভীর সুড়ঙ্গ, স্টাফ, নান্দি ড্রিফ, মাইসোর মাইন। নামগুলো শুনতে সুন্দর, তাই না? কিন্তু ভিতরের দৃশ্য ছিল ভয়াবহ।
খনন করতে করতে গভীরতা তিন কিলোমিটারের নিচে গিয়ে পৌঁছায়। ভাবুন তো, এটাই পৃথিবীর অন্যতম গভীর স্বর্ণখনি, যা কিনা এশিয়া মহাদেশের সর্ববৃহৎ স্বর্ণখনি ছিল। এবার শুনুন, এই খনিতে কাজ করত যে শ্রমিক, তাদের নরক যন্ত্রণার কথা। এই মানুষগুলো যাদের রক্ত ঘামে ভিজে উঠেছিল এই সোনা, হাজার হাজার শ্রমিক, এর বেশিরভাগই ছিল তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ ও কর্ণাটকের স্থানীয় দরিদ্র মানুষ। তারা নেমে পড়তেন সেই অন্ধকার গরম আর্দ্র গহ্বরে, মরণ ফাঁদে। অমানবিক পরিশ্রম, বারো ঘন্টা শিফট, হাতুড়ি, বেলচা, ড্রিল নিয়ে কঠিন পাথর ভাঙা, বাতাসে বিষাক্ত ধুলো, বিষাক্ত গ্যাসের ভয়, ভূমিধসের ঝুঁকি, তারপর আবার সিলিকোসিস নামক মরণ রোগের আক্রান্ত হওয়ার ভয়। তাদের জীবনযাত্রা ছিল খুবই নিম্নমানের। কোম্পানির তৈরি কুলি লাইন্স নামক বস্তিতে থাকতেন তারা। অন্ধকার, নোংরা, ভিড়, রোগ ব্যাধির আখড়া। স্বাস্থ্য, শিক্ষা, মৌলিক সুবিধা কল্পনাও করা যেত না। কোম্পানির শাসন ছিল কঠোর। জন টেলর ছিল একজন এক ছত্র রাজা। তাদের ছিল নিজস্ব পুলিশ বাহিনী, আদালত, কারাগার, হাসপাতাল, এমনকি মুদ্রাও চালু ছিল। শ্রমিকদের দরিদ্র রাখাই ছিল তাদের নীতি। এর ফলাফল হয়েছিল অবিশ্বাস্য। KGF হয়ে ওঠে এশিয়া মহাদেশের সবচেয়ে ধনী স্বর্ণখনি। বছরে পঁচানব্বই পার্সেন্ট সোনা উৎপাদন করত ভারতে। বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের অর্থনীতিতে এই সোনার প্রবাহ ছিল অক্সিজেনের মতো। এই সময়েই KGF এর আসল পরিচয় গড়ে ওঠে। একদিকে অকল্পনীয় সম্পদ আর অন্যদিকে অবর্ণনীয় দুর্দশা। খনিকে কেন্দ্র করে গড়ে উঠেছিল একটি ছোটখাটো শহর, যাকে বলা হতো লিটল ইংল্যান্ড। সাহেবদের জন্য ছিল চার্চ, সিনেমা হল, হাসপাতাল, এমনকি গলফ কোর্সও। কিন্তু হাজার হাজার শ্রমিক তারা বঞ্চিত ছিলেন নিরাপত্তা, স্বাস্থ্য ও ন্যায্য মজুরি থেকে। অত্যাচারের সীমা ছাড়ালে প্রতিবাদ তো আসবেই। উনিশশো কুড়ি থেকে তিরিশ এই দশকে শ্রমিকদের মধ্যে আত্মসচেতনতা বাড়তে থাকে, আর এর ফলেই জন্ম নেয় নেতৃত্বের।
মঞ্চে আসেন কিছু সাহসী মানুষ, অন্ধ্রপ্রদেশের বিদ্রোহী নেতা শ্রী আলুরি সীতারাম রাজু এবং পরে কোটি চেন্নাইয়া, পি রামামূর্তি প্রমুখ শ্রমিক নেতা। ভারতের কমিউনিস্ট পার্টি ও ট্রেড ইউনিয়নগুলি সংগঠিত হতে শুরু করে। এর ফলস্বরূপ প্রথম বড় ধর্মঘট ঘটে উনিশশো ত্রিশ সালে। দাবি ছিল মজুরি বৃদ্ধি, কাজের সময় কমানো, নিরাপত্তা। কিন্তু কোম্পানির দমন পীড়ন, অত্যাচার হয়ে ওঠে আরও নির্মম। তারপর উনিশশো ছেচল্লিশ সালে সংগঠিত হয় এক ঐতিহাসিক সংগ্রাম, ধর্মঘটের ডাক দেয়া হয়। এটি স্থায়ী হয়েছিল প্রায় বারো মাস। হাজার হাজার শ্রমিক, তাদের পরিবার অনাহারে অত্যাচারের মধ্যেও দাঁড়িয়েছিলেন অটল। দাবি ছিল কোম্পানির শোষণমূলক ব্যবস্থার আমূল পরিবর্তন। এই ধর্মঘটে অনেক প্রাণহানি ঘটে, পুলিশের গুলি, অভুক্ত অবস্থায় মৃত্যু, কিন্তু তাদের ত্যাগ বৃথা যায়নি। শেষ পর্যন্ত শ্রমিকদের কিছু দাবি মেনে নিতে বাধ্য হয় কোম্পানি। এই আন্দোলন শুধু KGF নয়, সমগ্র ভারতের শ্রমিক আন্দোলনের ইতিহাসের এক মাইল ফলক। এরপর উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন যখন হয়, স্বাধীনতার পর এই স্বাধীন ভারতে KGF তখনও জন টেলরের আধিপত্য। স্বাধীন দেশে বিদেশি কোম্পানির এই শোষণমূলক শাসন বেমানান ছিল। তাই ভারত সরকার ভারতীয় গোল্ড মাইন লিমিটেড মানে বিজিএমএল নামে একটি পাবলিক সেক্টর সংস্থা গঠন করেন। অবশেষে উনিশশো ছাপ্পান্ন সালে সরকার জন টেলর অ্যান্ড সন্সের কাছ থেকে KGF এর মালিকানা কিনে নেয়। বিজিএমএল এর অধীনে খনি চালু হয়। শ্রমিকরা আশা করেছিল এখন তাদের ভাগ্য হয়তো পরিবর্তন হবে। কিছু উন্নতি হয়েছিল নিঃসন্দেহে, নিরাপত্তা, মজুরি, সুযোগ সুবিধার দিক থেকে, কিন্তু প্রযুক্তির অভাবে এবং অদক্ষতা, দুর্নীতি এবং সবচেয়ে বড় কথা খনির গভীরতা এবং তার খরচ বৃদ্ধির জন্যে বিজিএমএল কে দুর্বল করে তোলে। খনির উৎপাদনও কমতে থাকে। এরপর উনিশশো সত্তর থেকে উনিশশো আশির দশক থেকেই সংকটের লক্ষণ দেখা দেয়। খনির গভীরতা এতটাই বেড়ে যায় যে সোনা তোলার খরচ তার বাজার দামকে ছাড়িয়ে যায়। প্রযুক্তিগত সীমাবদ্ধতা, পুরনো যন্ত্রপাতি, প্রশাসনিক জটিলতা সমস্যা বাড়ায়। অবশেষে লম্বা সময় ধরে লোকসান গুনতে গুনতে ভারত সরকার এক কঠিন সিদ্ধান্ত নেয়। দু হাজার এক সালের আঠাশে ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে KGF এর সমস্ত খনির কাজকর্ম বন্ধ ঘোষণা করা হয়। এক যুগের অবসান ঘটে। একটা গোটা শহরের প্রাণকেন্দ্র যেন থমকে যায়। হাজার হাজার শ্রমিক ও তাদের পরিবার বেকারত্বের মুখে পড়লেন। সেই সোনার নগরী হয়ে উঠল ভুতুড়ে শহর। ভাঙাচোরা যন্ত্রপাতি, পরিত্যক্ত স্যাফট, ফাঁকা ভবনগুলো যেন কাঁদতে থাকে হারিয়ে যাওয়া গৌরবের জন্য। বন্ধের পর দীর্ঘদিন KGF পড়ে থাকে অবহেলায় আর ধ্বংসের মুখে। বিজিএমএল দেউলিয়া ঘোষিত হয়। স্থানীয় মানুষের জীবন সংগ্রাম আরও কঠিন হয়ে ওঠে। কিন্তু ইতিহাস কখনো মরে না। KGF এর গল্প, তার স্থাপত্য, সেই বিশাল পরিত্যক্ত খনির যন্ত্রপাতি, স্যাফট, এগুলো এখন ঐতিহাসিক নিদর্শন। কর্ণাটক সরকার এবং স্থানীয় উদ্যোক্তারা KGF কে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার উদ্যোগ নিয়েছেন। নির্মিত হয়েছে ভারতীয় খনি জাদুঘর এবং অন্যান্য প্রদর্শনী, যেখানে দেখানো হয় খনির ইতিহাস, ব্যবহৃত যন্ত্রপাতি, মাইনারদের জীবন কাহিনী। প্রশান্ত নীলের ব্লকবাস্টার KGF চলচ্চিত্র সিরিজ অধ্যায় ওয়ান এবং টু, এতে দেখানো হয়েছে এই হারিয়ে যাওয়া শহরকে আবারও সমগ্র বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে। যদিও সিনেমাটি কাল্পনিক অ্যাকশনের গল্প, তবুও এটি KGF এর নাম ও ইতিহাসকে জনপ্রিয় করেছে, পর্যটনে নতুন প্রাণ ফেলেছে। এই গল্পের শেষে বলা যায়, KGF এর গল্প শুধু সোনার গল্প নয়, এটা মানুষের অদম্য সাহসের গল্প, শোষণের বিরুদ্ধে রক্তঝরা সংগ্রামের গল্প, গৌরব ও পতনের গল্প, এবং শেষ পর্যন্ত ধ্বংসস্তূপ থেকে নিজেকে আবার নতুন করে গড়ে তোলার গল্প। কোলারের মাটি আজও যেন কানে কানে বলে, আমার ভেতর লুকিয়ে আছে সোনা, কিন্তু তার চেয়েও দামি হলো সেই মানুষেরা যারা নিজেদের জীবন দিয়েও লড়েছিল মর্যাদার জন্যে। পরবর্তী সময়ে আরও কোনো হারানো ইতিহাস নিয়ে আসব। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি টিপতে ভুলবেন না। ধন্যবাদ।